Mi eleven ultra just হচ্ছে বাইরে থেকে অ্যাক্টিভ করে বক্স পাঠানো হয়েছে আট হাজার।
Mi eleven ultra আট হাজার টাকা।
জি, অনলি আট হাজার টাকা।
বলতে পারেন যে এক কথায় মাত্র আট হাজার টাকায় আজকে গেমিং ফোন পাবেন।
লাইক কমেন্ট শেয়ার করে যারা হচ্ছে আমাদের শপে আসবে এবং কেউ চ্যানেলের ভিডিওটা দেখছে এটা বলবে, একটি করে হেডফোন গিফট করব।
ধরেন আপনার কাছ থেকে এই ফোনটা কিনলাম, পনেরো দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক এসে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
জি জি স্যামসাং এস টোয়েন্টি ওয়ান বারো দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি, এরকম স্ক্র্যাচ পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
এটার প্রাইসটা রাখছে মাত্র উনিশ হাজার পাঁচশো। Vivo Y hundred G, super in display fingerprint, তেরো হাজার টাকা।
Vivo Y hundred super AMOLED display, in display finger, তেরো হাজার টাকা।
জি, হনর ফিফটি একদম অ্যাজ লাইক নিউ, প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো।
হনর ফিফটি মাত্র সতেরো হাজার পাঁচশো।
Find X five pro, Oppo Find X five pro three D curve,
Oppo Find X five pro, আচ্ছা থ্রি ডি কার্ভ কিন্তু এটাও। থেকে এই যে ডিসপ্লেটা দেখা দিতেছে, নিজের সেলফি নিজেই তুলবেন।
এটা রাখছে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো। Pixel seven pro, seven seven pro একশো একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো।
Google Pixel seven pro, আচ্ছা এটারও দুইটা কালার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবেন। কারণ প্রত্যেকটা ফোনে থাকে কিন্তু দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট। এই রমজান উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে গিফটও থাকছে। আমার সঙ্গে রয়েছে রাহাত ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অসংখ্য ফোনের কালেকশন, আজকে লাইক কমেন্ট শেয়ার করলে কি গিফট দিচ্ছেন?
লাইক কমেন্ট শেয়ার করে যারা হচ্ছে আমাদের শপে আসবে এবং কি হচ্ছে আমাদের আপনার চ্যানেলের ভিডিওটা দেখছে এটা বলবে, তাদের তাদেরকে আমরা হচ্ছে একটি করে হেডফোন গিফট করব।
একটি করে হেডফোন গিফট থাকবে।
জি,
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে Jamuna Future Park level four block C, shop number zero double three A one.
আচ্ছা ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম থাকছে?
জি ভাই, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে, রিপ্লেসমেন্ট থাকতে হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে।
আচ্ছা
আর হচ্ছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
ওকে, ধরেন আপনার কাছ থেকে এই ফোনটা কিনলাম, পনেরো দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক এসে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
জি জি, শুধু ওদের উইদাউট ডিসপ্লে, ডিসপ্লেটা আপনারা এখানে বসে চেক করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেক ওকে ওকে,
ডিসপ্লে আমরা কোনো গ্যারান্টি দিই না, এটা অফিসিয়ালিও দেয় না, কোনো দোকানদার দিব না এবং অফিসিয়ালিও পাবেন না এটা আপনারা।
এটা কোনো দোকানদারই দেয় না। আচ্ছা না না, তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে যায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে নিতে পারবে?
যে কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আমাদের প্রথমত আপনারা অ্যাডভান্স করতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। তার বাদ বাকি টাকাটা হচ্ছে আপনারা ফোন বুঝে পেয়ে ওই জায়গায় হচ্ছে কুরিয়ারে কন্ডিশনে পেড করতে পারবেন।
আচ্ছা, তো আজকে তো প্রত্যেকটা ফোনে দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে, বা আইফোন থেকে আমরা শুরু করে দিই।
জি অবশ্যই। জি ভাইয়া, তাহলে আমরা প্রথমে আসি iPhone twelve pro.
আচ্ছা,
iPhone iPhone twelve pro একশো আঠাশ জিবি, ছিয়াশি percent battery health, U S A variant, eighty six percent battery health আছে।
iPhone twelve pro, আচ্ছা okay, U S A variant না? আচ্ছা, eighty six percent battery health থাকবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশনেই বলা যায়, খোলা ফিটিং তো হয় নাই,
খোলা ফিটিং কোনো কিছু নাই বা বুস্টিংয়ের কোনো ইয়ে নেই, এক ব্যাটারি হেলথের জন্য গ্যারান্টি থাকবে।
একেবারে ব্যাটারি হেলথের জন্য গ্যারান্টি থাকবে। আচ্ছা, কত দিচ্ছেন আজকে ভাইয়া?
এটার প্রাইসটা থাকছে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ হাজার পাঁচশো, ভালো প্রাইস নাকি?
জি, সাতচল্লিশ হাজার পাঁচশো। জি, ইনশাল্লাহ জিতবে।
কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা, তো ভাই তারপর?
এরপর আছে আমরা iPhone iPhone thirteen iPhone thirteen দুইটা আছে আমাদের কাছে, একটা হচ্ছে সাতাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, একটা হচ্ছে একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ।
দুইটা ইউএসএ ভেরিয়েন্ট না?
দুইটাই ইউএসএ ভেরিয়েন্ট।
ওকে,
একদম ফ্রেশ আছে ভাই, কোনো রকম রিপেয়ার হিস্টোরি বা ব্যাটারি বুস্টিং কোনো কিছু নেই। ব্যাটারি বুস্টিংয়ের জন্য এক মাসের আমরা এ দেবো, গ্যারান্টি দেবো। এক মাসের ভিতরে যদি অস্বাভাবিকভাবে যদি ব্যাটারি হেলথ কমে যায় সেক্ষেত্রে আমরা রিপ্লেস নিব, ডিরেক্ট ডিরেক্ট রিপ্লেস নিয়ে করে দেবো।
ডিরেক্ট রিপ্লেস করে দিবেন। আচ্ছা আচ্ছা, তো আজকে কত রাখছেন থার্টিন?
থার্টিন রাখছি হচ্ছে যেটা হচ্ছে আপনার একানব্বই পার্সেন্ট, এটা রাখছি হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো।
আচ্ছা,
আর হচ্ছে যেটা সাতাশি পার্সেন্ট ওটা রাখছি হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা। জি, পাঁচশো টাকা ডিফারেন্স।
উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারেন, হ্যাঁ।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে আমরা খুবই হ্যান্ডি একটা ফোন দেখবো, এটা হচ্ছে iPhone twelve mini. iPhone twelve mini চৌষট্টি জিবি ভাই, এটা হচ্ছে পুরো মার্কেটে খুঁজলেও মনে করেন দুই তিন পিস পাবেন কিনা সেটাও সন্দেহ, আমাদের কাছে এক পিস আছে।
iPhone twelve mini. আচ্ছা ওকে, আচ্ছা,
যে এটা রাখছি হচ্ছে মাত্র হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো, খুবই হ্যান্ডি এবং কিউট, কিউটের ডিব্বা একেবারে।
জি, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। কিউটের ডিপটা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, সিক্সটি ফোর জিবি মাত্র সাতাইশ হাজার পাঁচশো নাকি সাতাইশ?
জি, সাতাশ পার্সেন্ট, হ্যাঁ সাতাশ হাজার, সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো।
জি, সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আসবো হচ্ছে আমরা স্যামসাংয়ে, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান বারো দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম রিপেয়ার হিস্ট্রি নেই।
ওকে,
এটার প্রাইসটা রাখছি হচ্ছে আমরা মাত্র সাতত্রিশ হাজার টাকা। জি, অনলি সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস নাকি? কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ জিতবে। এই প্রাইসে আমি মনে হয় না Jamuna Bashundhara challenge।
আচ্ছা, Hundred X zoom, দূরের জিনিস কিন্তু খুবই কাছে এনে স্পষ্ট দেখতে পারবেন আপনারা।
জি,
চাইলে নিতে পারেন মাত্র কত?
সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, চাইলে নিতে পারেন। তারপর ভাইয়া
তারপর আসবো হচ্ছে আমরা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ GB.
S twenty one plus.
জি, একদম কোনো রকম স্ক্র্যাচ পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
এটার প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি, অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা নাকি কিছু কমানো যাবে আজকে ভাইয়া?
না ভাই, কমানোর অপশন রাখি নাই, একেবারেই ধরে দিয়েছি।
আচ্ছা, সাথে তো আবার গিফট থাকছে।
জি, সাথে অবশ্যই একটা হেডফোন গিফট পাবেন
ওকে, যারা আসবেন চ্যানেলের নাম বলবেন, সাথে কিন্তু গিফট পাবেন অবশ্যই। যা যেতটুকু পারেন সম্মান করে দিন ভাই।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তারপর
এরপর আসবো হচ্ছে আমরা স্যামসাং এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন, U S A U S A variant, Snapdragon processor, Snapdragon processor.
S twenty two U S A variant. Okay,
এটা হচ্ছে এটা রাখ প্রাইস রাখছে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
জি, অনলি চৌত্রিশ হাজার টাকা। স্ন্যাপড্রাগন প্রসেসর, এক্সিনোস প্রসেসর হলে আরও কমে পারতাম ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনেই আছে, ইউএসএ ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ক্যামেরা মার্শাল্লাহ অনেক সুন্দর, যথেষ্ট ভালো।
ফুল ফ্রেশ কন্ডিশন।
এস সিরিজ কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজ, চাইলে দেখতে পারেন। ওকে ভাই, তারপর
তারপর আমরা হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন, S twenty one আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ।
S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, কত রাখছেন ভাই আজকে?
এটা রাখছি হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
জি, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
তারপর
তারপর আসবো হচ্ছে Samsung A fifty three.
A fifty three,
A fifty three খুবই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম রিপেয়ার হিস্টোরি বা কোনো কিছু নেই।
চাহিদা প্রচুর। আচ্ছা,
এটার প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো, ভালো প্রাইস কিন্তু।
জি জি
উনিশ হাজার পাঁচশো টাকা বর্তমানে কিন্তু আপনারা সচরাচর বিশ হাজার টাকার নিচে পাবেন না, আজকে নিতে পারেন, সাথে আবার গিফট থাকছে।
হ্যাঁ, জি, সাথে অবশ্যই গিফট হবে।
আচ্ছা ভাইয়া, তারপর
স্যামসাং, এরপর আসবো আমরা Samsung eighty two.
A eighty two,
Eighty two এটাকে অনেকে কোয়ান্টাম টু নামে চিনে।
যারা যেই নামে চিনুক আর কি।
জি, ছয় একশো আঠাশ জিবি,
আচ্ছা, থ্রি ডি কার্ভ কিন্তু খু- খুবই সেমি কার্ভের ভিতরে ভালোই কিন্তু লাগে।
হ্যাঁ।
ডিসপ্লেটা জাস্ট একটা মনে হবে যে কাচের টুকরা ধরে আছে। ওকে ভাইয়া, কত রাখছেন আজকে?
এটার প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র হচ্ছে আপনার উনিশ হাজার।
উনিশ হাজার।
জি।
আচ্ছা, ভালো প্রাইস, উনিশ হাজার টাকা। সচরাচর কেউ বাইশ হাজার টাকা নিচে দেয় না। উনিশ হাজার টাকা হলে আজকে নিতে পারেন, ফুললি ফুল অফার প্রাইস।
জি।
আচ্ছা ভাই, তারপর?
এরপর কালার কালার তিনটা আছে এটা।
এই যে colour আছে তিনটা, নাকি? ওকে, তিনটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারেন। এরপর আসবো হচ্ছে আমরা Redmi ten A.
Redmi ten A.
জি।
আচ্ছা, কত জিবি এটা?
রেডমি টেন টেন এ, এটা হচ্ছে চার চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি।
আচ্ছা, super fresh condition.
Super super condition.
আচ্ছা।
কোনো রকম রিপেয়ার হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা রাখছে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
জি, অনলি আট হাজার পাঁচশো।
আট করা যায় না ভাইয়া?
আচ্ছা, আপনার চ্যানেল থেকে চ্যানেল সাবস্ক্রাইবার যদি হয়, তাহলে সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
আট হাজার টাকা হলে নিতে পারবেন, একদম fresh authentic device তো।
জি। অথেন্টিক ডিভাইস, কোনো রকম রিপেয়ার হিস্ট্রি নেই ভাইয়া।
আচ্ছা, তারপর ভাইয়া?
আসবো হচ্ছে আমরা note eleven E.
Redmi Note
Redmi Note eleven E, আট একশো আঠাশ জিবি।
তিনটা কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবল আছে, একদম Fresh condition.
আচ্ছা। Okay.
Just active করে হচ্ছে বাইরে থেকে আনা হয়েছে এগুলা।
আচ্ছা।
এটার- এটার প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার পাঁচশো।
জি। চোদ্দ হাজার পাঁচশো।
ওকে, একদম অথেন্টিক, ইনঅ্যাক্টিভ বলা যায়।
জি, ইনঅ্যাক্টিভ বলা যায়।
আচ্ছা।
জাস্ট আমরা অ্যাক্টিভ করে আনেছি আর কি।
ওকে ওকে
এটা হচ্ছে Vivo Y hundred.
Vivo Y hundred, Super AMOLED display, in display finger.
জি। Display fingerprint.
আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
জি।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
এর প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
কত? চোদ্দ হাজার টাকা।
জি।
আচ্ছা, শপে আসলে অল্প কিছু ডি- সম্মান করে দিন, হ্যাঁ?
জি, অবশ্যই।
আচ্ছা, সাথে আবার গিফটও কিন্তু দিয়ে দিবেন।
হ্যাঁ, গিফট অবশ্যই দিব।
আচ্ছা ভাই, তারপর?
তারপর আমরা আসবো সনিতে।
আচ্ছা, হিউজ কিন্তু কোয়ান্টিটি আছে।
Huge collection সনি ওয়ান মার্ক থ্রি, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
পারছেন? Xperia one দুইটা ভেরিয়েন্ট আছে।
দুইটা দুইটা কালার অ্যাভেলেবল, ব্ল্যাক এবং ব্লু।
দুইটা colour আছে। আচ্ছা আচ্ছা কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র আপনার ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
জি।
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছাব্বিশ হাজার।
জিবি। ছাব্বিশ হাজার।
Snapdragon eight gen one processor.
Processor, হ্যাঁ।
গেম খেলার জন্য বলেন কি ক্যামেরার জন্য পারফেক্ট।
পারফেক্ট, হ্যাঁ।
আচ্ছা ভাই, তারপর?
তারপর আসবো five mark three one.
Xperia five Mark three।
Xperia five mark three.
Snapdragon triple eight.
Snapdragon triple eight processor.
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা রাখছে হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, best price, only সতেরো হাজার।
জি, only সতেরো হাজার, জি।
আচ্ছা, তারপর?
তারপর আসবো হচ্ছে আমরা Sony five mark two.
Xperia five mark two.
Xperia five mark two.
তিনটা কালার আছে।
তিনটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারেন।
আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ।
একশো আঠাশ জিবি, জি।
কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারেন।
ওকে ভাইয়া, তারপর?
তারপর আসবো হচ্ছে আমরা Sony ten mark four.
Xperia ten mark আচ্ছা।
Xperia ten mark four. Xperia ten mark four, তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
আচ্ছা।
এটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম রিপেয়ার হিস্ট্রি বা স্ক্র্যাচ পাবেন না আপনারা।
ওকে।
এর প্রাইসটা রাখছি হচ্ছে মাত্র পনেরো হাজার।
কত? পনেরো হাজার।
জি, অনলি পনেরো হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ।
ছয় জিবি একশো আঠাশ।
মাত্র?
চার চৌষট্টি জিবি।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি।
দেখতে পাচ্ছেন, চালিয়ে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপর ten mark ten mark four ten mark four
Xperia ten mark four. আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
কত রাখছেন আজকে?
এটা রাখছে হচ্ছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর আসবো হচ্ছে Sony Xperia five চার চৌষট্টি GB.
Xperia five, আচ্ছা
Xperia five চার চৌষট্টি জিবি, দুইটা কালারে অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ওকে,
এটার প্রাইসটা দিচ্ছে হচ্ছে মাত্র পনেরো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, তেরো হাজার টাকা হলে দেখতে পারেন, দুইটা কালার আছে কিন্তু এটার। তারপর
এরপর তাহলে আমরা হনরে আসি। হনর ফিফটি একদম as like new, Honor fifty আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হনর ফিফটি, আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা
এটা রাখছে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে দেখতে পাচ্ছেন।
Curve display, in display fingerprint.
ওকে, আর কি চাই, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, নিতে পারেন।
প্রাইস পাচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, সাথে কিন্তু আবার গিফট।
ছাব্বিশ হাজার টাকা। গিফট অবশ্যই থাকছে।
আচ্ছা, তাই তারপর ভাইয়া?
তারপর আমরা Huawei P thirty pro, Huawei P thirty pro আট একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন বা এক এজ লাইক নিউ।
আচ্ছা ওকে,
এটার প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো।
মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, এটাও কিন্তু কার্ভ ডিসপ্লে, যারা কম বাজেটের ভিতরে কম বাজেটের ভিতরে যারা কার্ভ ডিসপ্লে চান তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন।
Curve display, in display fingerprint.
হ্যাঁ, তারপর কোনটা দেখবো?
তারপর আসছি আমরা হচ্ছে one plus one plus nine R, আট একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
ওয়ান প্লাস নাইন আর, আট জিবি একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা, super AMOLED display, in display fingerprint, Snapdragon আটশো সত্তর প্রসেসর, গেমিং ফোন বলা যায়।
আটশো আটশো সত্তর পঁচাত্তর। জি, এটা এটার প্রাইস রাখছি মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, কত রাখছেন আজকে? পনেরো হাজার টাকা।
জি, একশো আঠাশ জিবি, পনেরো হাজার টাকা।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা।
জি, তারপর তাহলে আমরা আসি হচ্ছে একওয়ার্স, গরিবের গেমিং ফোন একওয়ার্স আর সিক্স আর সেভেন দুইটাই অ্যাভেলেবেল আছে।
তারপর গরিবের গেমিং ফোন। আচ্ছা ওকে, আর Sharp Aquos R six, Snapdragon triple eight.
R six R seven, Snapdragon three four eight processor.
আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, এটার প্রাইসটা রাখছি হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ডট থাকবে না, একদম ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন নাকি? ডট থাকবে না তো?
আপনি শপে এসে চেক করে নিতে পারেন, ডট থাকলে নেবেন না, নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে, মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার।
আচ্ছা ভাই, তারপর
এরপর আসবো Aquos R seven eight gen one, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
Snapdragon eight gen one. আচ্ছা ওকে, ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এটার খুবই ফাস্ট।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটার প্রাইসটা রাখছি হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠেরো হাজার পাঁচশো, এতটা কমে, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি জি,
দেখতে পাচ্ছেন Snapdragon eight gen one, গরিবের ফ্ল্যাগশিপ গেমিং ফোন, চালিয়ে নিতে পারেন।
eight gen one.
তারপর ভাইয়া?
তারপর আসবো হচ্ছে Sense seven plus, Aquos Sense plus plus huge পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, কালারও আছে, কোয়ান্টিটি কালার দুইটা আছে ভাইয়া, বার্গেন্ডি আর হচ্ছে হোয়াইট।
আচ্ছা, Aquos Sense seven plus, কালারও আছে, কোয়ান্টিটিও আছে। আচ্ছা, দুইটা কালার আছে, একেবারে কলিজা কালার।
জি,
আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এটা রাখছি হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, কত রাখবেন আজকে? আঠেরো হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা খুবই ভালো একটা ফোন, একদম fresh condition, Find X five pro, Oppo Find X five pro, three D curve.
Oppo Find X five Pro. আচ্ছা, থ্রি ডি কার্ভ কিন্তু এটাও। আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিসপ্লে ক্যামেরাটা দেখেন একবার, জাস্ট কাচের টুকরা ধরে আছে। ভাই কত রাখছেন এটা?
এটা রাখছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো।
জি।
ওকে, পুরোপুরি আয়না কিন্তু, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো, চাইলে নিতে পারেন।
জি, সাতত্রিশ হাজার পাঁচশো।
তারপর ভাইয়া
তারপর আসবো হচ্ছে Reno five Reno five pro, Oppo Reno five pro, জি।
Oppo Reno five pro, huge চাহিদা বর্তমানে। আচ্ছা, এটাও curve display,
Curve display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইসটা দিচ্ছি হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর
তারপর আসবো হচ্ছে আমরা Oppo Find X five lite, Find X five lite একদম ফ্রেশ কন্ডিশন আছে, রিপেয়ার হিস্ট্রি নেই কোনো রকম, দাগ স্ক্র্যাচও পাবেন না।
Find X five lite. আচ্ছা, ওকে,
এটা রাখছে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর আসবো হচ্ছে আমরা এক্স পিক্সেলে Pixel five A five G, ছয় একশো আঠাশ জিবি।
Pixel five A five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, এটার প্রাইসটা দিচ্ছি হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত রাখছেন আজকে? উনিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায় Pixel five A five G.
five A five G.
Okay ভাইয়া, তারপর
এরপর আসবো হচ্ছে আমরা পিক্সেল ফাইভ আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, হ্যান্ডি এবং একেবারে ছোটোখাটো ভিতরে একদম ভালো একটা ফোন।
আট জিবি একশো আঠাশ জিবি, হ্যান্ডি এবং কিউট, কিউটের ডিব্বা।
জি, এটার প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, কত রাখছেন? আঠেরো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি, এটাই বাস্তব।
জি জি।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে পিক্সেল সিক্স এ আর ছয় একশো আঠাশ জিবি, গুগল পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো।
Google Pixel six এ, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, কত রাখছেন আজকে? বিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, বিশ হাজার পাঁচশো।
জি।
তারপর ভাইয়া
তারপর আসি তাহলে পিক্সেল সেভেনে, সেভেনে
গুগল পিক্সেল সেভেন এ। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন আজকে?
আট জিবি একশো আঠাশ জিবি। জি, এটার প্রাইস রাখছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, পিক্সেল সেভেনে উনত্রিশ হাজার পাঁচশো।
একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
জি।
তারপর
তারপর আসবো আমরা Pixel six, Pixel six তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
Google Pixel six. আচ্ছা, তিনটা কালার আছে। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন।
জি, এটার প্রাইস রাখছে হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? তেইশ হাজার পাঁচশো।
জি, তেইশ হাজার পাঁচশো।
গুগল পিক্সেল সিক্স, তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
সিক্স তিনটা কালার আছে, নিতে পারেন। হ্যাঁ।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আসবো হচ্ছে আমরা Pixel seven, Google Pixel seven দুইটা কালার আছে আমাদের কাছে।
Google Pixel seven, দুইটা কালার আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি।
জি, প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র একত্রিশ হাজার।
কত রাখছেন? একত্রিশ হাজার।
জি,
আচ্ছা, একত্রিশ হাজার টাকা গুগল পিক্সেল সেভেন, এটা দুইটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
সেভেন পিক্সেল সেভেন।
তারপর ভাইয়া
তারপর আসবো Pixel seven pro, seven seven pro একশো একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, curve display, in display fingerprint.
Google Pixel seven pro. আচ্ছা, এটারও দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা, কার্ভ display. ওকে, কত রাখছেন আজকে?
এটার প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, ইউএসএ ভেরিয়েন্ট।
জি, ইউএসএ ভেরিয়েন্ট। জি,
ওকে, এটারও দুইটা কালার আছে, হোয়াইট কালার এবং কি হ্যাজেল কালার, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাজেল কালার। জি, নিতে পারেন।
তারপর ভাইয়া
তারপর আসবো হচ্ছে আমরা আইফোন এইট, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, ব্যাটারি হেলথ একটু কম আছে বাট একদম অথেন্টিক আছে।
আইফোন এইট। আচ্ছা, অথেন্টিক। ওকে, কত রাখবেন আজকে?
এটা প্রাইসটা রাখবো মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, একদম সেরা প্রাইস তেরো হাজার টাকা। তারপর
তারপর আমরা আসবো বক্স সহ কিছু প্রোডাক্টে। MI eleven ultra Just হচ্ছে বাইরে থেকে অ্যাক্টিভ করে বক্স পাঠানো হয়েছে হয়েছে এটার প্রাইসটা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার আটত্রিশ হাজার পাঁচশো।
MI eleven ultra. আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
জি, অনলি আটত্রিশ হাজার পাঁচশো।
কার্ভ ডিসপ্লে, ডুয়েল display কিন্তু।
Curve display curve display, in display fingerprint, dual display, পিছনে ডিসপ্লে আছে এটা।
আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন। যদি একটু ডিসপ্লেটা দেখাই দেয় পিছনের, এই যে এখান থেকে অন করবেন, এই যে এখান থেকে এই যে ডিসপ্লেটা দেখা দিতেছে, নিজের সেলফি নিজেই তুলবেন মেন ক্যামেরা দিয়ে তো বাবা।
হ্যাঁ,
আচ্ছা, একশো বিশ এক্স জুম কিন্তু এটাতে ইউজ করছে, চাইলে দেখতে পারেন। ওকে ভাই, তারপর
তারপর হচ্ছে আপনার Xiaomi Civi one box.
Xiaomi Civi one Box সহ।
জি, এটা মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা, কত রাখছেন আজকে? পঁচিশ হাজার।
জি,
আচ্ছা, Xiaomi Civi one box সহ মাত্র পঁচিশ হাজার, এটাও কিন্তু curve display।
পঁচিশ হাজার, curve display, in display fingerprint, খুবই পাতলা একটা ফোন।
আচ্ছা, তারপর
তারপর আসবো hot Hotwave twelve play, Infinix Infinix Hotwave twelve play,
Infinix Hot twelve Play. আচ্ছা আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে একশো চার চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি, ছয় হাজার এমএজের ব্যাটারি। আচ্ছা, দেখতে পাচ্ছেন ফুল বক্স সহ। ভাইয়া কত রাখবেন আজকে?
এটা প্রাইসটা রাখছে হচ্ছে মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা।
জি, অনলি আট হাজার টাকা।
বলতে পারেন যে এক কথায় মাত্র আট হাজার টাকায় আজকে গেমিং ফোন পাবেন।
গেমিং ফোন পাবেন,
গেম টেম খেলার জন্য পারফেক্ট হবে, মোটামুটি আকারে গেম খেলতে পারবেন।
বক্স আর ভাইয়া এটার বক্সও আছে, ব্যাটারি গিফটও আছে।
বক্সও আছে, সাথে আবার গিফটও আছে।
জি,
আচ্ছা, চাইলে নিতে পারেন মাত্র আট হাজার টাকায় Gaming phone.
আট হাজার টাকা। জি
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি ভাইয়া?
জি,
আচ্ছা, তো সব লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number zero double three A one.
আচ্ছা
আর আপনারা যদি আসতে চান তাহলে হচ্ছে আমাদের লোকেশান তো দিয়ে দিছি, এটাতে আসতে পারলে আসবেন, না হলে আমাদের মার্কেটের নিচে এসে আমাদের ফোন দিলে হবে, বা মার্কেটের বাইরে ভিতরে এসে ফোন দিলেও আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো ভিউয়ার্স এতক্ষণ তো দেখলেন মুন মোবাইল বিডির আজকের কালেকশনগুলো। তো মূলত ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।